Dispensation. Dispensation.
বন্টন, বিতরণ, প্রয়োগ।
Distressing. Distressing.
পীড়াদায়ক, অসুখকর, পীড়াজনক, পুরানিয়া।
Augury. Augury.
শাকুনবিদ্যা, পূর্বাভাস, লক্ষণ, পূর্বসূচনা, পূর্বলক্ষণ।
Dateless. Dateless.
অনন্ত, তারিখহীন, অসীম।
Cartilaginous. Cartilaginous.
তরুণাস্থিতুল্য, কোমলাস্থি সম্পর্কিত।
Well-informed. Well-informed.
সুবিদিত, ওয়াকিফহাল, উত্তমরূপে ওয়াকিবহাল।
Alarms. Alarms.
Alarm.
Bailiffs. Bailiffs.
সাধ্যপাল, ভূসম্পত্তির মালিক, শেরিফের অধীন কর্মচারী, শেরিফের নিম্নস্থ কর্মচারী। বেলিফ, আশেধক, ভূসম্পত্তির তত্ত্বাবধায়ক। গোমস্তা, গোমস্তা।
Anorak. Anorak.
পশমযুক্ত চামড়ার, পশমের কোটবিশেষ, মস্তকাবরণ সহ বর্ষাতি কোটবিশেষ।
Bungling. Bungling.
অনৈপুণ্য, ভুল। চলুন অনুশীলন করা যাক।
Dispensation. Dispensation.
বন্টন, বিতরণ, প্রয়োগ।
Distressing. Distressing.
পীড়াদায়ক, অসুখকর, পীড়াজনক, পুরানিয়া।
Augury. Augury.
শাকুনবিদ্যা, পূর্বাভাস, লক্ষণ, পূর্বসূচনা, পূর্বলক্ষণ।
Dateless. Dateless.
অনন্ত, তারিখহীন, অসীম।
Cartilaginous. Cartilaginous.
তরুণাস্থিতুল্য, কোমলাস্থি সম্পর্কিত।
Well-informed.
Well-informed.
সুবিদিত, ওয়াকিফহাল, উত্তমরূপে ওয়াকিবহাল।
Alarms. Alarms.
Alarm.
Bailiffs. Bailiffs.
সাধ্যপাল, ভূসম্পত্তির মালিক, শেরিফের অধীন কর্মচারী, শেরিফের নিম্নস্থ কর্মচারী। বেলিফ, আশেধক, ভূসম্পত্তির তত্ত্বাবধায়ক। গোমস্তা, গোমস্তা।
Anorak. Anorak.
পশমযুক্ত চামড়ার, পশমের কোটবিশেষ, মস্তকাবরণ সহ বর্ষাতি কোটবিশেষ।
Bungling. Bungling.
অনৈপুণ্য, ভুল। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।